নর্মাল কোনো, এগুলো কিন্তু একদম হাই কোয়ালিটি।
এই যে
এই দেখেন, এই যে সেলোয়ার কয় গাছ থাকবে যদি দেন?
সেলো আর আগস্ট থাকবে ভাই।
আড়াই গজ। এখানে 110 টাকা বেঁধে কিন্তু আড়াই গজ সেলোয়ার দেবে।
আর এই যে এগুলো পেডি পেডি মাল আছে,
550 জাস্ট ওয়াও।
দেখছেন, এগুলো পেডি পেডি মাল। আরেকটা ডিজাইন, এগুলো চারটা কালার আছে, ঠিক আছে।
আর একটা ডিজাইন, এই যে
যে যেভাবে নিতেছে প্রত্যেকটা ডিজাইন আমার চারটা করে।
হাতে কি সুন্দর কাজ করা দেখেন, এই যে ডিজাইনটা অনেক সুন্দর।
এই যে ভাই প্রত্যেকটা জামারও হাতার কাজ করা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ দেখেন, ওই এই হাতাটা, ওই হাতার উপরটা একটু দেখান তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার দোকানের নামটা, আসার ঠিকানা আমার ভিউয়ার্সে বলে দেন।
আমার দোকানের নাম হলো মেসার্স সাফওয়ান বস্ত্রবিতান।
সাফওয়ান বস্ত্র বিতান, ঠিকানাটা ভাই?
ঠিকানা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট, 6 নম্বর গলি আমাদের দোকানটা, সাফওয়ান বস্ত্রবিতান আমার দোকানের।
সোনার বাংলা, সোনার বাংলা মার্কেটে কয় নম্বর গলি ভাই এটা? 6 নম্বর গলি, সাফওয়ান বস্ত্র বিতান নাকি? আচ্ছা, যদি কেউ চিনে না আসতে পারে বাস স্ট্যান্ডে যে যদি কেউ ফোন দেয় রিসিভ করে নিয়ে আসবেন আপনাদের।
হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে ফোন দিলে আমরা ওই লোকেশনে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ। আর আর যারা না আসতে পারবে বাংলা এই ভিডিওটা তো মনে করেন
আমরা সারা বাংলাদেশে 64 জেলার মধ্যে হোম ডেলিভারি বা পয়েন্ট ডেলিভারি যে যেভাবে নিতে চাই সেইভাবে দিতে পারবো।
সর্বনিম্ন কত টাকা মাল হলে কন্ডিশন নিতে পারবে সর্বনিম্ন?
সর্বনিম্ন আমরা যেহেতু পাইকারি বিক্রি করি, সর্বনিম্ন আমরা 10,000 টাকার মাল হলে নিতে পারবো।
হ্যাঁ। তো ভাই অনেক আপুরা দেখা যায় ঘরে বসে ব্যবসা করে, তারা এমন এমন কাস্টমার আছে 500 টাকা দেয় এক মাস পর, কেউ 300 200 দেয়। তো সেই হিসেবে তাদের তো 10,000 টাকা মাল নেওয়া সম্ভব না, তো একটু সুযোগ দেন না তাদের।
ঠিক আছে ভাই, আপনি যেহেতু বলছেন এই জন্যই আমি আপনার ভিউয়ার্সদের জন্য সর্বনিম্ন 3000, 3000 কমে কেউর জন্য মাল দিব না।
3000 টাকা না? মাশাআল্লাহ।
3000 টাকা
হ্যাঁ, 3000 টাকা হলে আপুরা আপনার কিন্তু 510 টাকা অ্যাডভান্স করবেন, 3000 টাকা মাল ভাই কিনে দেবে। মানে কোয়ালিটি কোনো সম্বন্ধে ফ্রেশ কোয়ালিটি, ভালো মানের কোয়ালিটি নিশ্চয়ই নিতে পারেন এখান থেকে।
500। আমার মালগুলো সব সেটিং মাল থাকবে, কোনো আনসেটিং বা এরকম নিচে না।
হ্যাঁ দেখেন এই যে সব পেটি পেটি মাল, সেটিং মাল, 2 piece 1 piece, sorry 2 piece 3 piece. আচ্ছা ভাই তাহলে কী দিয়ে শুরু করবেন দেখান একটু। হ্যাঁ তাহলে কী দিয়ে শুরু করবেন দেখান।
প্রথমে ডিজিটালের টু পিস দিয়ে শুরু করবো।
ডিজিটালের 2 পিস দেখেন, এই যে
জমজম এক রেট যেটা সুইস কটনের মাল, এটা দিয়ে
ভালোটা কিন্তু এটা।
এগুলো কাপড়গুলো এক ইসলামপুরের মাল, এই যে এগুলো জমজম এক রেটের মাল, ঠিক আছে।
এই দেখেন, এই যে এই দেখেন একদম জমজম মনে করেন, এই যে লেখা আছে, একদম ভালো মানেরটা কিন্তু এটা।
জামা থাকবে একবারে 47 প্লাস, একবারে ফ্রেশ মাল এগুলো, ঠিক আছে। উন্না থাকবে একবারে পাক্কা 5 হাত একটা নামাজে উন্না, এই যে আড়াই বহরের উন্না থাকবে,
এই জন্যটা, এই জন্যটা
এই জন্য উন্নাটা আড়াই বহরের একটি নামাজে উন্না থাকবে।
বিশাল বড় না। তারপরে দেখান
এর মধ্যে আমাদের কাছে এরকম 30-40টার মতো মাল আছে, ঠিক আছে।
30-40টা ডিজাইন থাকবে কিন্তু। দেখেন এই দেখেন, হ্যাঁ ওই দেখেন, হ্যাঁ এই দেখেন, এই ডিজাইনটা কিন্তু সুন্দর জমজমের মধ্যে।
30-40টা ডিজাইন দেখেন, এবং প্রত্যেকটা ডিজাইন আমাদের সেটিং পেডি পেডি, প্রত্যেকটা ডিজাইন আমাদের পেডি পেডি দেখেন।
এই জন্যটা
এই জন্য না প্রত্যেকটা উন্না 5 হাত নামাজি উন্না থাকবে এবং বহর থাকবে আড়াই হাত বহরের।
এই দেখেন, হুম হুম
এই জন্য আরো একটা ডিজাইন, এগুলো সব সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি থাকবে মাল, আমরা কোনো
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, আপনারা কেউ মনে করবেন না এগুলো নর্মাল কোনো, এগুলো কিন্তু একদম হাই কোয়ালিটি।
এই যে
এই দেখেন, এই যে 2 পিস,
এগুলো সব টু পিস দেখাচ্ছি, যতটা ডিজাইনের প্রত্যেকটা ডিজাইন এক পিস করে খুলে আমি দেখাচ্ছি আপনাদেরকে।
এই দেখেন, এই যে কালার সেটিং পাবেন কিন্তু, এগুলো 4টা করে কালার থাকবে। এই যে
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
এই যে আরেকটা দেখেন, আরেকটা ডিজাইন, এই এটা অনেক সুন্দর একটা ডিজাইন,
এই যে প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, একবারে নতুন।
ডিজিটাল জমজম ভালোটা কিন্তু।
জমজম একেবারে সুইচ কটন, যেটা সুইচ কটন মাল দেখাচ্ছে আপনাদেরকে। সবগুলি কালার খুলে দেওয়া সম্ভব না, মাত্র এক পিস করে প্রত্যেকটা ডিজাইনের এক পিস করে খুলে দিচ্ছি।
দেখেন কত বড় না, হ্যাঁ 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 দেখেন ভাই, কিন্তু আসলে ওনার মাল কিন্তু এমনিতে বিক্রি হয়ে যায়। তারপর দেখা যায় কিছু কাস্টমারদের জন্য যাতে মাল নিতে পারে, আমি বলছি ভাই একটু ভিডিও দেন, দেখবেন নতুন নতুন কোয়ালিটি আনেন, আমার ভিউয়ার্স নিতে পারে। তো আজকে ভাই কিন্তু ভিডিও দিল। এই দেখেন, এই যে এই জন্যটা।
কেউ যদি এইসব ডিজাইনের থ্রি পিস নিতে চায় তাহলে থ্রি পিসও দিতে পারবো।
আচ্ছা তাহলে আমাদের দামটা বলে দেবেন, 2 পিস কত পড়বে, 3 পিস কত হবে, একটু ডিসকাউন্ট দিয়ে বলেন ভাই।
ঠিক আছে, জমজম সুইচ কটন আপনারা সারা বাংলাদেশে 750 টাকার কমে কেউ নিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, এখন 2 পিসটা কত এটা বলেন,
750। আমি শুধু আপনার ভিউয়ার্সদের টু পিসটা আমি আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 450 টাকা দিয়ে দিচ্ছি,
এই একটু ডিসকাউন্ট দেওয়া জানা, একটু 10 টাকা, 450, আর কমা জানা।
একবারে একবারে কম রেটে 450 টাকা, আর কমান যায় না। তো আপনি বলছেন তাহলে তো আর 10 টাকা কমাই দিলাম।
তো ভিউয়ার্স, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। পুরো এই 10 টাকা কিন্তু আপনার জন্য অনেক বেশি কিছু। দেখেন এইরকম সেটিং মাল থেকে দেখেন একদম এই যে কেবল আনলো মালগুলো দেখেন, এই যে এগুলো সব কিন্তু জমজমের 2 পিস, সব 2 পিস 3 পিস।
এরপর ইনটেক মাল এরকম
দেখেন এই যে এইসব ডিজাইন কিন্তু ভাই দেখাবে, দেখেন চোখে ধরার মতো কালারগুলো। এগুলো 2 পিসগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন, তাহলে কিন্তু নিজের ইচ্ছা মতো সেলার দিতে পারবেন আপনারা। দেখেন আমি আগে ভাই বলছি ভাই, পারলে একটু 10 টাকা কমাই দেবেন, আপনি যে রেট বিক্রি করবেন তা থেকে। হয়তো যে জায়গায় 20 টাকা লাভ করতে পারেন সে জায়গায় 10 টাকা লাভ করেন। প্রথম হ্যাঁ দেখেন এগুলো কিন্তু 450 টাকা আনতেই পারবেন না, এত ভালো কোয়ালিটি।
এত ভালো কোয়ালিটি কেউ কমে দিব না।
দেখেন কাপড় মানে কি বলবো আর, দেখেন আপনার 3 পিসটা কত কম পড়ে, এগুলো 3 পিসটা 620 700 টাকা কমে দিবে না কিন্তু। কিন্তু এখান থেকে কিন্তু 3 পিসটা যদি নেয় ভাইয়া তাহলে একটু বলে দেন, এটা 3 পিস যদি কোনো কেউ নেয়,
হ্যাঁ, থ্রি পিস যদি নেয় তাহলে 110 টাকা যোগ করে দিতে হবে,
তাই না? তো অনেক ভালো হলো, 550 টাকা পাবে 3 পিসটা, মাশাআল্লাহ আপুরা।
550 টাকা থ্রি পিস। আপনি মার্কেটে সুইচ জমজম সুইচ কটন এই কম, এত কম রেটে কেউ দিবে না।
হ্যাঁ 550 টাকায় মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা তো ভাই 620 টাকা 600 টাকার মাল এটা।
এটা ভাই শুধু আমি ভিডিও করি না, এই প্রথম ভিডিও করলাম এই জন্যই।
তাই ধন্যবাদ ভাই। হ্যাঁ প্রথম ভিডিওগুলো কিন্তু আসলে যাতে উনি সাড়া পায়, মাশাআল্লাহ ভাই আমি তো খুশি, আর আমার ভিউয়ার্সটা খুশি হলে হয়।
প্রথম ভিডিও উপলক্ষে আমি শুধু কম দিই।
দেখেন কি সুন্দর কাপড়, এত 550 টাকায় এগুলো পেয়ে যাবেন আপনারা 3 পিস, আর 440 টাকায় 2 পিস।
দেখছেন এই যে আরেকটা ডিজাইন। হ্যাঁ,
ভালো, কেন নেবেন না? দেখেন যে আমরা সন্ধান দেবো ভালো ভালো আপনাদের, আপনারা হ্যাঁ বিশাল বড় না।
এই যে ওড়নাগুলো প্রত্যেকটা ওড়না আড়াই বড় থাকবে, 5 হাত নামাজি ওড়না।
দেখেন এইবার প্রত্যেকটা পিসে কিন্তু ফ্রি 50 টাকা ডিসকাউন্ট পেতেছেন আপনারা, 4টা করে কালার।
এই ডিজাইনগুলো
আর কাপড়ে দেখেন আমি কিন্তু আসলে এখানে আছি, আপনারা নাই, কিন্তু আমি মিথ্যা বলবো না। এই কাপড়ের বাইন কিন্তু অনেক ভালো, কোনো আপুর এমন না যে কেউ বলতে পারবেন না যে না ভাইয়া মিথ্যা কথা বলছে, পছন্দ এই আমাদের কাপড়ের কোয়ালিটি পছন্দ হয় না, এমন কিন্তু কেউ বলতে পারবেন না।
একবার 80 80 সুতার যে
কারণ কাপড়ে আমি ধরে দেখতেছি, অনেক দিন থেকে আমি ভিডিও করি, তো কাপড় সম্বন্ধে মনে করেন আমি কম বেশি জানি যে কোন কাপড়টা বাইন ভালো, কোন দেখুন ভালো ভালো সুতের কাপড়। এটা মাত্র 440 টাকা 2 পিস, 550 টাকায় 3 পিস পেয়ে যাবেন। সেলোয়ার কয় গাছ থাকবে যদি দেন?
সেলো আড়াই গজ থাকবে ভাই,
2.5 গজ। এখানে 110 টাকা বেঁধে কিন্তু 2.5 গজ সেলোয়ার দেবে।
আড়াই গজ সেলো।
এই ডিজাইনটা অনেক সুন্দর,
এক নম্বর মদিনা বয়েল যেটা, এই সেলোটা দেওয়া হবে।
তাই না?
হ্যাঁ,
2.5 গজ। এই দেখেন, এই যে
এই যে আরেকটা ডিজাইন।
এটা অনেক সুন্দর,
প্রত্যেকটা ডিজাইন আমাদের প্রত্যেক যত মাল আছে ঘরের ভিতরে সব মালের সাথে 5 হাত একটি নামাজি ওড়না থাকবে।
তাই না?
জি,
এই দেখেন বিশাল বড় ওড়না।
একবারে 90 ইঞ্চি পুরো পাক্কা পাঁচ।
মেপে নিতে পারবেন ভাই, যখন বছর 90 ইঞ্চি, 5 হাত থেকে 5 হাত। তারপর কি দেখাবেন? 2 পিস।
এখন দেবো জমজম থ্রি পিসগুলো।
হ্যাঁ, এখন যেমন 3 পিস, 2 পিসের সাথে কিন্তু এগুলো সাবজেক্ট ফ্যাক্টর আলাদা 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 মনে করেন।
এই যে যেগুলো টু পিস দিছি এগুলো যদি কেউ থ্রি পিস নিতে চায় এই ডিজাইন, থ্রি পিস দিতে পারবো।
হ্যাঁ, আমরা বললাম 550।
এই যে
আর এই যে এটা হলো জমজম 3 পিস, এটা একদম ম্যাচিং আছে, সেলার একবারে একবার দেওয়া আছে।
এগুলো, হ্যাঁ এই যে সেলোয়ার একবারে বয়েল, বয়েল এই যে প্রত্যেকটা মালের
এটা হলো জমজম 3 পিস। এখন থেকে কিন্তু আমরা জমজম 3 পিস দেখাইতেছি।
এই যে,
আচ্ছা, এই 3 পিসগুলো যদি কেউ নেয় কত পড়বে ভাই?
হ্যাঁ
এটা যদি কেউ নেয় কত পড়বে 3 পিস? 3 পিস কত?
মানে দাম এগুলো 550 টাকা করে দিচ্ছি, 550 টাকা করে।
550 না? তো এটা সুবিধা কি 2 পিস থাকবে, 3 পিস থাকবে, ওইটার সাথে 2 পিস আছে।
এই যে এগুলো চারটা করে কালার থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, এটা এই চারটা করে কালার।
শুধু দুইটা কালার দেখাই দিচ্ছি, প্রত্যেকটা মালের আমাদের চারটা করে কালার থাকে।
হ্যাঁ, এই যে জমজম 3 পিস 550।
হ্যাঁ 550, প্রত্যেকটা মালের আপনার চারটা করে কালার থাকে, ঠিক আছে?
বুঝতে পারছি। ওইসব ডিজাইন থেকে যদি কেউ নিতে যায় তাহলে 2 পিস 440 টাকা রাখা যাবে। ভালো ভালো সুযোগ। এই 3 পিসগুলো কিন্তু অনেক ভালো, যে যেটা নেন।
এই যে
এই দেখেন কত সুন্দর, 550।
ওড়নাগুলি খুবই সুন্দর। এই যে চারটা করে কালার, দুইটা কালার শুধু দেখাইছি, দুইটা কালার দেখাইছি, শুধু একটা কালার।
এইটা দেখাই দেন। হ্যাঁ, এইটা একটু দেখান তো, এইটা তো অনেক সুন্দর লাগতেছে ভাই।
এই যে এগুলো পেডি পেডি মাল আছে,
550 জাস্ট ওয়াও।
দেখছি এগুলো পেডি পেডি মাল। এই যে এগুলো আড়াই হাত বড়, আড়াই হাত
এই যে বয়েল সালাদ দেওয়া আছে 2.5 গজ।
আড়াই গজ ছিল। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর,
দেখেন কত বড় ওড়না, এই যে
দেখেন ওড়নাগুলো।
বিশাল বড় ওড়না।
এই যে আরেকটা কালার, এই যে আরেকটা ডিজাইন দেখাইছি, এমন জমজমের আমার কাছে এরকম ভাবে 50টার উপরে ডিজাইন আছে জমজমের।
আরেকটা ডিজাইন। হ্যাঁ, কালারগুলো 50টার উপর ডিজাইন, মাশাআল্লাহ।
আর প্রত্যেকটা ডিজাইন আমাদের সেটিং পেডি থাকবে, এরকম 20 পিসের পেডি থাকবে, যে যেভাবে নিতে চায় এভাবে নিতে পারবো, ঠিক আছে।
তাই এই সেম মালই ভাই অন্য অন্য মার্কেটে অনেক বেশি বেচে।
অনেক বেশি এগুলো এই জমজম যেটা সুইচ কটন ছাড়া এগুলো 650 টাকা করে বেশি।
হ্যাঁ, 650 টাকা বেচে। আচ্ছা, এটা কারণ কি লাভ করে বেশি নাকি?
হ্যাঁ, লাভ করে বেশি, আমরা সরাসরি কারখানা থেকে নিয়ে এসি।
আপনারা হয়তো 20-30 টাকা লাভ করেন, তারা হয়তো 100-120 টাকা লাভ করে এরকম।
হ্যাঁ ঠিক আছে। এদিন 4টা করে কালার।
এই চারটা কালার
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনি
দেখেন আর একটা,
ভাই, সবগুলো ডিজাইন খুলে দেখা সম্ভব না, ঠিক আছে, অল্প সময়।
না একটা দেখে পরে কোন কালারগুলো দেখা দিলে হবে।
এই
এই যে একটা ডিজাইন,
যে সালোয়ারটা
550।
550 টাকা করে। এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা ওড়না। এটা এরকম 4টা কালার থাকবে, ঠিক আছে। সেটিং পেডি পেডি আছে আমার কাছে প্রত্যেকটা। আর কেউ যদি আনসেটিং নিতে চায় আনসেটিংও আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
সেটিং পেডি থেকে আমি আপনার ভিউয়ার্সদের জন্য আনসেটিং করে মাল দিব।
তাই না?
এরকম ভাবে কেউ দিব না আপনার।
20 পিস থেকে এক পিস নিতে পারবে, এক পিস নিতে পারবে।
হ্যাঁ, 20 পিস থেকে এক পিস যদি নিতে চায় এটাও দিব, ঠিক আছে।
দেখেন কি সুন্দর সুযোগ ভাইয়েরা কিন্তু দেখেন কত সহজ শর্ত দিয়ে দেয়।
এই যে
আর অন্যান্য জায়গা বলে কি না 4টা করে নিতে হবে,
4টা করে নিতে হবে, 4 কালার 4টা। কিন্তু
4 কালার 4টা, কিন্তু ভাইরা কিন্তু আসলে ভেঙে দেয়। আসলে ভেঙে দিলে কিন্তু হ্যাঁ হ্যাঁ আপনাদের সুবিধার জন্য ভাই কিন্তু নিজের সুবিধাটা নষ্ট করে আপনাদের সুবিধাটা খেয়াল করলো।
এটা শুধু আমি দিচ্ছি, আমি প্রথম ভিডিও, এই জন্য প্রথম ভিডিও গুলোকে আপনার ছাড় দিচ্ছি।
এক পিস 20 পিস থেকে এক পিস দেবে কিন্তু 550।
এই যে এটা এরকম 4টা পেডি, এরকম সেটিং পেডি আছে, ঠিক আছে।
ও ওই দেখেন সেটিং মাল। হ্যাঁ, তারপর
এই যে আরেকটা ডিজাইন দেখে, এটাগুলো খুবই ভাইরাল ডিজাইন জমজমের মধ্যে। এই জমজম সুইচ করুন, কাপড়টা আপনি হাত দিয়ে দেখেন, দেখেন কাপড়টা,
কাপড়ের বাইন কিন্তু অনেক ভালো, নিশ্চিন্ত নিয়ে ব্যবসা করুন।
ঠিক আছে।
এই দেখেন
এগুলো সবগুলো ইসলামপুরের মাল।
550।
এই সালোয়ার একবারে ফ্রেশ কোয়ালিটি, যারা নিতে চায় তারা যোগাযোগ করবেন।
হুম হুম তারপর দেখেন,
এখন কিছু কালামকারী ডিজাইন দেখাবো প্যাটেলের, ঠিক আছে।
দেখেন এখন দেখবেন কালামকারি, গঙ্গা কালামকারি বলে।
কালামকারী যে নিতে চায় কালামকারীগুলো আমার ইনটেক, ঠিক আছে। একবার পেডি পেডি মাল।
এই যে ভাইয়ের কাপড়ের বাইন কিন্তু অনেক ভালো।
এই যে ডিজাইনটা, এই যে 2.25 গজ সালোয়ার থাকবে, এই যে ওড়নাটা থাকবে 5
সালোয়ার কিন্তু 400 দেখি দেখা যায় একটু দাম একটু কম, এটা কিন্তু 2.5 গজ সালোয়ার দেবে না, এটা 2.25 গজ দেবে।
2.5 গজ। 2.5 গজ ভাই বলে, কিন্তু 2.5 গজ কেউ দেয় না, ঠিক আছে।
হয় না,
2.5 গজ কেউ দেয় না, আমি সঠিকটা বলে দিলাম, যতটুকু দেয় একটু বেশি হবে, হ্যাঁ কমটা বললাম, মানে বেশি হলে এটা অফার।
পাকা 2.25 গজ হবে, তারপর একটু বেশি হলে আপনার, হ্যাঁ একটু বেশি হলে বলা হয়, কিন্তু আপনি বললেন 2.25 গজ, হ্যাঁ হইলেও 2 গজ 2 গিরা, এটা তাই না হয়।
কাস্টমার কমপ্লেন দিবে।
হ্যাঁ, আরেকটা ডিজাইন
এই যে আরেকটা ডিজাইন, এগুলো 4টা কালার আছে, ঠিক আছে। যে যেভাবে নিতেছে প্রত্যেকটা ডিজাইন আমার 4টা করে কালার থাকবে। এই যে সালোয়ারটা, আর সালোয়ার সম্পূর্ণ সুতি, আমি যত মাল দেখাচ্ছি সবগুলো সুতি, কোনো পলিস্টার না, লিলেন টিলেন কোনো মাল নেই না, সব সুতি মাল
সব সুতি, কোন লিলেন মিলেন লিলেন মিলেন কোনো কারবার নাই, টিসি লিলেন এগুলো কোনো কারবার নাই, সম্পূর্ণ সুতি কোয়ালিটি এগুলো।
না। এই
এগুলো গঙ্গা কালামকারি।
যে আরেকটা কালার, এটা হলো 4টা কালার আছে।
হ্যাঁ, এটা চারটা কালার।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
এই দেখেন আরেকটা সাদার মধ্যে আরেকটা, এই যে গলাটা ভাই অন্য ওইদিকে।
এই যে ও এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, এরকম কালামকারি প্যাটেল যে যেটা বলে, এগুলোর অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
ওনাটা তো অনেক সুন্দর।
এই যে 5 হাত, এগুলো মাত্র 420 টাকা করে, 420 টাকা করে এগুলো।
কত? 420 টাকা কিন্তু ভাই দিয়ে দিচ্ছে। আমি বলছি দাম কিন্তু বাড়ানো যাবে না, কমাইলে কমাইতে পারবেন, কিন্তু বাড়ানো যাবে না হয়।
এই যে চারটা কালার থাকবে, ঠিক আছে, চারটা কালার থাকবে।
ওই দেখেন চারটা কালার। তারপরে
এই যে আরেকটা ডিজাইন দেখেন কালামকারি,
এই দেখেন গঙ্গা কালামকারি।
এই যে সালোয়ারগুলো প্যান্টের কাপড়গুলো অনেক ভালো থাকবে। এই যে কি মজা।
এই
এখান দেখাচ্ছি ভাই প্যাটেল সালোয়ার প্রিন্টের যেগুলো,
তারপর প্যাটেল দেখেন, সালোয়ার যে কাপড়ের জামা সে একসাথে অ্যাড করা
হ্যাঁ এগুলো খুবই ভাইরাল জামা, গরমের মধ্যে এখন খুবই চলতেছে এগুলো প্যাটেল, ঠিক আছে। এই যে এটা হচ্ছে জামাটা, পুরো 3 গজ থাকবে।
প্যাটেল। আর ওই সালোয়ারটা দেখছি। হ্যাঁ
আর এই যে এটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে।
আচ্ছা,
আর এগুলোর ওড়না থাকবে অনেক বড়, বর যেমন থাকবে লম্বায়ও মানে এই যে দেখেন রং কষ ভাই, হ্যাঁ রং কষ গ্যারান্টি, 100% গ্যারান্টি ইনশাল্লাহ।
রং কষের ব্যাপার কি বলবেন? সব থ্রি পিসে গ্যারান্টি থাকবে।
<coughs> কোনো রং মানে এগুলো সব দামি কোয়ালিটি। এই যে চারটা করে কালার থাকবে, ঠিক আছে।
এই যে একটা দেখাইছে, এই তিনটা কত?
এই যে এই তিনটা কালার থাকবে, এগুলো 520 টাকা দিচ্ছি, 520 টাকা।
520।
এখন আপনাকে দেখাচ্ছি জর্জেট, ঠিক আছে।
জর্জেট
জর্জেটও সেটিং, কোনো আনসেটিং মাল নাই আমার কাছে, জর্জেটও সেটিং থাকবে।
দেখেন উনি কিন্তু আসলে সব কোয়ালিটি ফুল থ্রি পিস বিক্রি করে সবসময়।
হ্যাঁ যারা এরকম দোকানদার ভাই বোনের আছে তারাও নিতে পারবেন, যারা বিভিন্ন শোরুমে বা দোকানে বিক্রি করেন তারাও আমাদের কাছ থেকে।
গর্জিয়াস জর্জেট দেখেন, এই যে হাতে কাজ করা থাকবে।
এই
এই দেখেন, এই যে
যে সালোয়ারটা থাকবে বাটা, এই যে ওড়নাটা থাকবে পাক্কা একবারে বিশাল বড় সাইজের
হাতেও কাজ,
গর্জিয়াস কাজ করা থাকবে, ঠিক আছে।
গর্জিয়াস কাজ। দেখেন একদম একদম ইনটেক কোয়ালিটি।
এই যে
এই যে ওড়নাটা এই দেখেন কাটওয়ার্ক করা এসে জামায়, ওড়নাটা কত সুন্দর হয়েছে।
এগুলো সব ফ্রেশ মাল। এই যে বিশাল এরকম না,
এই কালারটা একটু দেখান খুলে দেখি।
এই যে আরেকটা কালার দেখাচ্ছি,
কত ভাই এটা?
এই যে 560 টাকা,
560 কিসের? 10 টাকা আবার বেশি কমাবে কেন? 550, 550 টাকা পেয়ে যাবেন।
ঠিক আছে। আপনি যেহেতু বলছেন তো 10 টাকা আরো ডিসকাউন্ট দিচ্ছি, 550 টাকা করে।
হাতে কি সুন্দর কাজ করা দেখেন, এই যে ডিজাইনটা অনেক সুন্দর।
এই যে ভাই প্রত্যেকটা জামারও হাতার কাজ করা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ দেখেন ওই এই হাতাটা, ওই হাতার উপরটা একটু দেখান তো। হ্যাঁ এই যে জায়গাটা কাজ করে একটু ই করেন, চ্যাপটা করেন।
এই যে
হ্যাঁ এই দেখেন, এই যে হাতার উপরের অংশটা কাজ করা থাকবে, মানে
কত সুন্দর কাজ করা, কাজ করা থাকবে ভাই। এই যে সালোয়ারটা,
550 কিন্তু এগুলো কিন্তু আপনারা রমজান আসলে কিন্তু 800-900 টাকা দিয়ে কিনতে হবে আপনাদের, এখন কিন্তু 550 রেখে দিলেও কিন্তু লাভ হবে।
হ্যাঁ, 550 টাকা করে। হ্যাঁ
আর যাদের দোকান আছে চলে তাদের তো কোনো ব্যাপার কথাই নেই।
ঠিক আছে, দেখছেন।
এই ছিল কালেকশন না ভাই?
জি ভাই, আরো ডিজাইন আছে, এগুলো সব খুলে দেখা সম্ভব না,
হ্যাঁ হ্যাঁ, এটা ধারণা আছে, তারপরে ইমো হোয়াটসঅ্যাপে তো সব কল দিতেই পারবে
দারুণ হয়েছে। আমার কাছে শুধু জমজম, যত জমজমের যত কোয়ালিটি আছে, 50টার উপরে জমজমের ডিজাইন আছে, যারা নিতে চান 50টার উপরে ডিজাইন আছে জমজম, জমজম 1 পিস, 2 পিস, 3 পিস।
তাই না? তাই। আচ্ছা, শনিবার ব্যতীত সব দিন খোলা?
হ্যাঁ, সারা সপ্তাহ খোলা রাখি, শনিবারও আসি।
শনিবার আসেন সকাল 9টা থেকে রাত
জি, রাত 8টা পর্যন্ত।
8টা পর্যন্ত। এই ছিল কালেকশন।
জি,
তো ভিউয়ার্স যারা নিতে চান দেখেন ভাই কোয়ালিটিগুলো অনেক ভালো কিন্তু, ফ্রেশ কোয়ালিটি, নিতে শপেতে আসবেন। আচ্ছা, কেউ যদি কিছু মাল নিলে বিক্রি করতে না পারলে বলেন, এক্সচেঞ্জ সুবিধা আছে না?
তাদের এক্সচেঞ্জের সুবিধা আছে। জি।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনি এখান থেকে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন বিভিন্ন কোয়ালিটি। আর বিশেষ করে জমজমগুলো কিন্তু দেখেন একদম ইনটেক কোয়ালিটি, কেবল ভাইগুলো আনছে। এখান থেকে আপনারা দেখেন এক কালারে কতগুলো কোয়ালিটি, চারটা করে একদম সেটিং মাল, ইচ্ছা করলে আপনারা এগুলো নিতে পারবেন। তো যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।